তো বন্ধুরা, আমি পড়ি হচ্ছে কলেজে ফার্স্ট ইয়ার, ওকে। তো আমি আজকে শোনাচ্ছি আমার লাইফের একটা ইম্পর্টেন্ট ভালো একটা ঘটনা। তো আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিতে যাই, ঠিক আছে, তো আমার সাথেই আমাদের স্কুলেই থেকেই অন্য স্কুল থেকে অনেক মেয়ে বা অনেক ছেলে এসেছিলো। আমরা যে স্কুলে পরীক্ষা দিতে গেছি সেখানে, সেটা আমাদের গ্রাম থেকে তিন কিলোমিটার দূরত্ব। তো অন্য স্কুল থেকে একটা মেয়ে এসেছিলো, ঠিক আছে। তো মাধ্যমিক পরীক্ষার সময় আমি ওকে দেখলাম, প্রায় অনেক দিন দেখলাম। দেখার পর আমি ভাবছি প্রপোজ করব কি করব না, করব কি করব না, কারণ জানো তো একটা মেয়ের মন না বলতেই পারে। এই ভয়ে আবার বন্ধুদের প্রেসারে আমি ভাই বলতে পারিনি। তো বন্ধুরা সাপোর্ট করেছিল, তবুও একটা ভয় যদি না বলে দেয় ওদের সামনে কি বলবে, এই ভয়ে আমি কোনোদিনই কাউকে বলতে পারিনি। তো মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল, আমাদের তিন মাস পেরিয়ে গেল, রেজাল্ট বেরিয়ে গেল। আমি তবু কিন্তু ওই মেয়েটাকে মনে করে আছি যে ওই মেয়েটাকে আমার খুব পছন্দ ছিল। তো কী বলবো, আমাদের আবার ইলেভেনে ভর্তি হলাম, নতুন ক্লাস চালু হলো। তো ক্লাস চালু হওয়ার পর কিছুদিন পর দেখি ওই মেয়েটাই আমাদের স্কুলেই ভর্তি হয়েছে। তো আমি জানতাম না ওর বাড়ি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, দু একটা গ্রামের পর। তো দেখি ওই মেয়েটা ভর্তি হয়েছে, তো আমার ভাগ্য তো ভাই খুলে গেল। আমার ভাই খুব ভালো লাগলো সেদিন স্কুল গিয়ে। তারপরে আমি কোনো দিন স্কুল কামাই করতাম না, প্রত্যেক দিন যেতাম। তো আমি ওই মেয়েটা কিন্তু, আমরা ছিলাম মুসলিম, তো মেয়েটা মুসলিম ছিল না, মেয়েটা ছিল একটা বাঙালি, ঠিক আছে। তো ওই জন্যে একটু প্রপোজ করতে একটু বেশি ভয় করছে যে কী বলবে না বলবে, ওই জন্য আমি প্রপোজ করিনি। তো ওয়েট করলাম, ওর ব্যাপারে ভালো কিছু জানলাম, ভালো খবর নিলাম। তো দেখলাম হ্যাঁ মেয়েটা ভালোই, খারাপ কিছু রিপোর্ট নেই। তো আমি একদিন প্রপোজ করার সিদ্ধান্ত নিলাম, তো প্রপোজ করেও দিলাম। করার পর মেয়েটা বললো, না তুমি আমার ধর্মের নয়, আমি তোমাকে অ্যাকসেপ্ট করতে পারবো না, তো আমাকে ক্ষমা করে দিও। তো আমি আর কী করবো, কাঁদবো কাঁদবো বা একটু রাগি রাগি মুখ হয়ে আমি চুপচাপ চলে এলাম, কিছু বললাম না। বন্ধুরা আমাকে অনেক হাসাহাসি ঠাট্টা করলো। তো কী আর বলবো ভাই, তুমি তো বুঝতেই পারছো, কারোর যদি ব্রেকআপ হয়ে থাকে বা কেউ যদি কোনো দিন রিজেক্ট হয়ে থাকো, তোমরা তো বুঝতেই পারবে এরকম একটা ঘটনা। তো কাউকে কিছু বললাম না, তো আমি নিজেই রুমে চলে গেলাম, বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে রুমে একাই বসে আছি আর ভাবছি কেন আমাকে না বললো, কেন না বললো। তো আমি আরেকবার পরে ট্রাই করবো। তো সেই দিনকার মতো আমি তাকে ভুলে গেলাম। কিছুদিন ওকে ভুলে থাকার পর আমি তো স্কুল প্রতিনিয়ত যাই, ওর সাথে তো আমার প্রতিনিয়ত দেখা হয়। তো আমার আর কিন্তু মন মানছে না। আমি ভাবছি ভাই ও যখন অ্যাকসেপ্ট করেনি, অ্যাটিটিউড যখন করেছে, ইগনোর যখন দেখিয়েছে, ভাই আমি ওকে অ্যাকসেপ্ট করিয়েই দেখাবো। তো বন্ধুরা বলছে তোরা একটু পারবি না, তোর দ্বারা এসব হবে না ভাই, ছেড়ে দে, ফালতু যা করছিস কর, ওইসব বাদ দে, ওইসব খারাপ জিনিস। তো নানা রকম কথা বলেছিলো বন্ধুরা, আমি কারোরই কথা শুনি। তো আমাদের টিউশন থেকে একদিন ফাংশন হলো, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো আমরা সবাই গেলাম।
গিয়ে এনজয় করছি। তো দেখি এখানে মেয়েটাও এসছে। তো আমাদের টিউশনিতে ভাই প্রথমেই বলে দিই, আমাদের টিউশনিতে একটা বড় রকম আয়োজন হয়। আমাদের যে স্যার আছে ওর আছে সাতটা সেন্টার, মানে সাত জায়গায় টিউশন পড়ায়। তো সব মেয়ে ছেলে একসাথে এক জায়গায় এসে জড়ো হয়, এনজয় হয় খুব। তো সেখানে আমি গেলাম, তো দেখলাম যে হ্যাঁ ওই মেয়েটাও এসেছে। তো আমি সেদিন প্রপোজ করতে ভাব ভাবলাম যে প্রপোজ করবো, ভাই করা হলো না। তো আমি বাড়ি চলে এলাম, ওর সাথে একটু কথা বললাম, ভালো লাগলো, বাড়ি চলে এলাম। বাড়ি এসে অনেক ভাবলাম যে কথা তো বললো, হয়তো ওকে ভালো লেগেছে, তো আমি প্রপোজ করব। কিন্তু একটু প্রবলেম হচ্ছে যে আবার যদি না করে দেয় সেটাই। তো নিজের মান সম্মান নিজের কাছে রেখো, আমি একবার প্রপোজ করবো, তো চেষ্টা করতেই তো পারি ভাই, বুঝতেই পারছো। তো আমি একবার চেষ্টা করলাম, ঠিক আছে, প্রপোজ করলাম। তো ও বললো যে না, তোমাকে তো বারবার বারণ করেছি, তুমি তো এরকম কেন করছো আমাকে। আমি বললাম দেখো একটু ভেবে, আমি তো অন্য জাতের হতে পারি, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তুমি আগে কাউকে ভালোবাসিনি, তো একবার ট্রাই করাই যাক না, দেখাই যাক কী হয়। তো মেয়েটা বললো বেশ ঠিক আছে, আমি রাজি। তো আমাদের প্রথম কিন্তু নাম্বার দেওয়া হয় না। তো আমরা ইনস্টাগ্রামে চ্যাট করি, ইনস্টাগ্রামে আমাকে আমি মেসেজ দিই, ও রিপ্লাই দেয়। এমনি করে কিছুদিন বয়ে গেল যাবৎ আমরা কথা বলতে লাগলাম, ফোনেও আস্তে আস্তে কথা বলতে লাগলাম, কল করতে লাগলাম। তো ওর কিন্তু নাম্বার আমার কাছে ছিল না, আমার নাম্বার ওর কাছে ছিল না। কোনো একটা প্রবলেম হলে ওর একটা বান্ধবীকে বলতাম ভাই এরকম করে একটু বলে দে কী হয়েছে প্রবলেম, আমি বুঝতে পারছি না। তো এমন করেই আমাদের লাইফ কাটতে লাগলো, ঠিক আছে। তো কিছুদিন পর আমি যাই, দেখা করি, এনজয় করি ওর সাথে, একটু মজা হাসি ঠাট্টা করি। তো এমনি করতে করতে দিন কাটতে লাগলো। তো এমনি করে অনেকক্ষণ কথা করতাম, সন্ধ্যে থেকে মাগরিবের নামাজ পড়ে এসে কথা বলতে শুরু করতাম। তো তারপর থেকে কথা বলেই যেতাম এস আজান পর্যন্ত।
ভাই, নেক্সট পার্টটি শোনার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।